আপনি কি নার্সিং ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে থাকছে কোন কোন বিষয়ে কি পড়তে হবে, কোন বই ফলো করবেন, প্রশ্নের ধরন কেমন, আর শেষ মুহূর্তে কিভাবেই বা একশো পার্সেন্ট প্রস্তুতি নেবেন। তাহলে চলুন শুরু করা যাক। বিষয়ভিত্তিক গাইডলাইন। বন্ধুরা, প্রত্যেক সাবজেক্টের কিছু গুরুত্বপূর্ণ টপিক আমরা তুলে ধরেছি, যেখান থেকে প্রতি বছরই প্রশ্ন আসে। আপনারা চাইলে এগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন কিংবা খাতায় লিখে রাখতে পারেন। প্রশ্ন ব্যাংক ও suggestion, B N M C previous year question দুই হাজার একুশ থেকে চব্বিশ, এটা মাস্ট বি রিকমেন্ডেড। তারপর বাংলায় সত্তর পার্সেন্ট প্রশ্ন আসে ব্যাকরণ থেকে, ব্যাকরণের দিকে জোর দিতে হবে আপনাকে। ইংরেজিতে গ্রামার স্ট্রং করতে হবে। বিজ্ঞান পার্টটি বেশি গুরুত্বপূর্ণ, জীববিজ্ঞান সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। গণিতে শর্টকাট কৌশল অবলম্বন করতে হবে। আমরা আমাদের পেজে গণিত নিয়ে কিন্তু শর্টকাট একটা সিরিজ তৈরি করতেছি, আপনারা চাইলে ফলো করতে পারেন। সাধারণ জ্ঞান প্রতিদিন দশ মিনিট রিভিশন দিবেন। প্রস্তুতির কৌশল, কীভাবে আপনি প্রস্তুতি নেবেন, আমরা একটি রুটিন তৈরি করে দিয়েছি, চাইলে এটা ফলো করতে পারেন। সকালবেলা বিজ্ঞান ও গণিত পড়বেন, বিকালে বাংলা ও ইংরেজি, এবং রাতে সাধারণ জ্ঞান সাথে পড়বেন। সারাদিনে যে পড়া আছে সবগুলো রিভিশন। তারপর নোট তৈরি করতে পারেন, মনে রাখার জন্য চিত্র ও চার্ট ব্যবহার করুন। তারপর হচ্ছে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, মডেল টেস্ট দিতে হবে। মডেল টেস্ট ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে যেখানে ফ্রিতে মডেল টেস্ট দেয়, ওইখানে অ্যাড হবেন, কিংবা চাইলে আমাদের পেজেও ফলো করতে পারেন। আমরা প্রতিদিন রাত নয়টায় মডেল টেস্ট নিয়ে থাকি ফ্রিতে। প্রতি সপ্তাহে অন্তত দুইটি মডেল টেস্ট দিন, সময় মেনে দিন, ভুলগুলো বিশ্লেষণ করুন, যেগুলো আপনার ভুল হবে সেগুলো বিশ্লেষণ করুন। শেষ কথা বলতে গেলে সঠিক পরিকল্পনা আর ধারাবাহিক চর্চাই আপনাকে নার্সিং ভর্তি পরীক্ষার সাফল্য এনে দিবে। ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর নার্সিং নিয়ে আরও আপডেট পেতে ফলো করুন Nurse Cosmos.